কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দারুত-তাকওয়া মহিলা মাদ্রাসা এতিমখানার প্রস্তাবিত নির্ধারিত স্থানে আমি দাঁড়িয়ে ভিডিওটা করছি।
কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে।
আজকে আমাদের রাস্তার কাজ চলতেছে এখানে, মানে রাস্তা সমান করা হচ্ছে, উঁচু নিচু জায়গাগুলো সুন্দর করে সমান করা হচ্ছে।
কোরআনের পাঠক যারা দুনিয়ায় শ্রেষ্ঠ তারা, কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা।
খুব শিগগিরই আমরা, খুব সম্ভবত আমরা সামনের শনিবারে
দারুত-তাকওয়া মহিলা মাদ্রাসা, দারুত-তাকওয়া মহিলা মাদ্রাসা।
মাদ্রাসার ভিত স্থাপন উপলক্ষ করে একটি অনুষ্ঠান দিব। ভিত স্থাপনের জন্য আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি, সম্মানিত ব্যক্তিরা আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। দারুত তাকওয়া মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা সকলে দোয়া করবেন এবং আমাদের এই প্রতিষ্ঠানের জন্য আপনারা যদি চান সহযোগিতা করার জন্য আপনারা স্ক্রিনের যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে, কন্ট্যাক্ট করে আপনারা পাঠাইতে পারেন।
আবারও নতুনভাবে মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটি, আপনাদের কাছে অনুরোধ রইল যে সর্বোচ্চ সহযোগিতা করে আমাদের মাদ্রাসাটি আমরা যেন ভিত্তি স্থাপন করতে পারি।
দারুত তাকওয়া মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে।
আল্লাহ তাআলা আমাদের ভিত্তি স্থাপনে সকলকে শরিক থাকার তৌফিক দান করুক।
আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ, কুদুরি জামাত পর্যন্ত।
আপনারা অর্থ দিয়ে হোক, কথা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, আপনারা সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আমি সকলকে জানাই মুবারকবাদ।
আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন দারুত তাকওয়া মহিলা মাদ্রাসায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।